উয়ারী_বটেশ্বর। উয়ারী_বটেশ্বর বাংলাদেশের প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থানগুলোর মধ্যে একটি। নরসিংদী_জেলার বেলাব উপজেলায় অবস্থিত এই স্থানটি একসময় প্রাচীন বাণিজ্য কেন্দ্র ও নদী বন্দর হিসেবে পরিচিত ছিল। এখানে আবিষ্কৃত নানা প্রত্নতাত্ত্বিক নিদর্শন বাংলাদেশের প্রাচীন সভ্যতা এবং আন্তর্জাতিক বাণিজ্যিক সম্পর্কে সাক্ষ্য দেয়। ইতিহাস ও আবিষ্কার। উনিশশো তেত্রিশ সালে শ্রমিকরা উয়ারী_বটেশ্বর এলাকায় মাটি খননকালে প্রথম একটি কলসি খুঁজে পান, যার মধ্যে ছিল প্রাচীন রৌপ্য মুদ্রা। এরপর উনিশশো পঞ্চান্ন সালে এই এলাকাতে ত্রিকোণমিতি ও মুখচোরা ভারী দুটি লৌহপিণ্ড পাওয়া যায়। এই ধরনের প্রত্নতাত্ত্বিক নিদর্শন ছাড়াও উয়ারী_বটেশ্বর থেকে আবিষ্কৃত হয়েছে বিষ্ণুপদ পাথরের গুটিকা, লৌহ কুঠার, বল্লম, ব্রোঞ্জের পাত্র ইত্যাদি। এছাড়াও প্রায় আড়াই হাজার বছর আগে নির্মিত দুর্গনগর রাস্তা এবং মুদ্রা ভাণ্ডার উয়ারী_বটেশ্বর থেকে আবিষ্কৃত হয়েছে। এই নিদর্শনগুলো প্রমাণ করে যে উয়ারী_বটেশ্বর একটি ধনী এবং উন্নত প্রাচীন শহর ছিল। বিখ্যাত গ্রিক ভূগোলবিদ টলেমি তার জিওগ্রাফিয়া বইয়ে উল্লেখ করেছেন সোনাগড়া নামক শহর, যা আজ উয়ারী বটেশ্বরের সাথে সম্পর্কিত বলে ধারণা করা হয়। উয়ারী বটেশ্বরের সাংস্কৃতিক গুরুত্ব। উয়ারী বটেশ্বরকে বাংলাদেশের প্রাচীনতম মহাজনপদ হিসেবে মনে করা হয়। এটি সিল্ক রুটের সাথে সংযুক্ত ছিল, যার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র হিসেবে উয়ারী বটেশ্বরের গুরুত্ব ছিল অপরিসীম। কিভাবে যাবেন? রাজধানী ঢাকার গুলিস্তান ও সায়দাবাদ থেকে বিভিন্ন পরিবহনের বাস সরাসরি ঢাকা narsindhi রুটে চলাচল করে। এছাড়াও কমলাপুর বা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে ট্রেনে narsindhi ভ্রমণ করা যায়। সেখান থেকে লোকালে জনপ্রতি তিরিশ থেকে বা একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকায় সিএনজি রিজার্ভ নিয়ে সরাসরি উয়ারী_বটেশ্বর যাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।